আসসালামু আলাইকুম। আমি মালোশিয়া প্রবাসি। তো আমাকে অনেকে, আমার বন্ধু বান্ধব অনেকে বলে যে কিরে তুই কোটা আন্দোলন, যে দেশে যে কোটা আন্দোলন হচ্ছে, এই কোটা আন্দোলনের পক্ষে নাকি বিপক্ষে, তুই কি চাস? তো এটার উত্তরে আমি ওদেরকে বলেছি যে আসলে কোটা আন্দোলনে একটা ন্যায্য দাবি, ঠিক আছে, এটা একটা মানুষের অধিকার, ন্যায্য অধিকার, যেখানে কোনো ক্ষমতা নাই, কোনো টাকা পয়সা নাই, কোনো কোটা নাই, যে যার যোগ্যতা দিয়ে মেধা দিয়ে একটা জব পাবে, যে যা অধিকার নিশ্চিত হবে, এটা ঠিক আছে, এটা ভালো। কিন্তু কথা হচ্ছে যে মানুষের সমস্ত অধিকার এই কোটা আন্দোলনের মধ্যে তো নাই। মানুষের সব অধিকার নাই, শান্তি, সুবিচার, নিরপেক্ষ কোনো কিছু এই কোটা আন্দোলনের মধ্যে নাই। এটা শুধু একটা দাবি, মানুষের দাবি চাকরির ক্ষেত্রে। কিন্তু ব্যবসা বাণিজ্য, জাস্টিস, ন্যায় বিচারের ক্ষেত্রে আদালত, এখানে তো ন্যায় বিচার নাই, এখানে তো সূক্ষ্ম বিচার হয় না। সুতরাং আমি বলেছি যে আমাদের এই ধরনের আন্দোলন করে কখনো শান্তি আসবে না, ঠিক আছে। এটা কোটা আন্দোলন আজকে যদি নাও থাকে, তারপরও যে সবার চাকরি হবে মেধা যোগ্যতা দিয়ে না হবে না, তারপরও সমস্যা আছে। কারণ টাকা পয়সা দিয়ে, হ্যালো দিয়ে, অনেক কিছু দিয়ে বেশি চাকরি হয়। তো সেগুলো তো বন্ধ করা যাবে না। এগুলো সব কিছু বন্ধ করার রাস্তা একটাই, যে মানুষকে সত্য, ন্যায়, শান্তির পক্ষে ঐক্যবদ্ধ হতে হবে, স্রষ্টার হুকুমের প্রতি ঐক্যবদ্ধ হতে হবে। তাহলে মানুষ হবে ন্যায় নিরপেক্ষ। এটা মানুষের ইবাদত। মানুষ সবসময় ন্যায়, শান্তি, নিরপেক্ষ থাকবে। যদি কারো আন্ডারে চাকরি হয়, তাহলে সেই জেলার একদম ডেপুটি কমিশনার যদি তার আন্ডারে চাকরি হয়, তাহলে সেই ব্যক্তি যদি ন্যায় নিরপেক্ষ হয়, তাহলে তার আন্ডারে তার ছেলেও যদি সেখানে প্রার্থী হয়, তাহলে সে সেখানে কোনো ই করবে না, সে জব দিবে নিরপেক্ষভাবে, যোগ্যতা অনুযায়ী, কোনো ধর্ম না, কোনো বর্ণ না, ঠিক আছে। মানুষের যোগ্যতা অনুযায়ী জব দিবে, এটা হচ্ছে তার অধিকার। এটা করতে গেলে কি হবে, মানুষকে আগে সত্য, ন্যায়, শান্তি ধারণ করতে হবে, মানুষকে আগে ঐক্যবদ্ধ হতে হবে। মানুষ যখন সত্য, ন্যায়, শান্তির প্রতি ঐক্যবদ্ধ হবে, স্রষ্টার হুকুমের প্রতি নিরপেক্ষ থাকবে, জাস্টিস থাকবে। একজন বিচারক যখন জাস্টিস হবে, তখন সে তার ছেলেও যদি অপরাধী হয়, তাহলে কোনো মাপ নাই, যেটা বিচার, যেটা ন্যায্য নিরপেক্ষ, সেই বিচারই সে করবে।
এসব কিছুতে একটা নিরপেক্ষতা, সত্য, ন্যায়, শান্তি প্রতিষ্ঠা হবে। এটা প্রতিষ্ঠা করার সংগ্রামের পক্ষে আমি, এটা সংগ্রামের পক্ষে আমরা কাজ করে যাচ্ছি। মানুষকে বলে যাচ্ছি যে আসুন সত্য, ন্যায়, হকের প্রতি ঐক্যবদ্ধ হয়, সত্য, ন্যায়, শান্তি, ন্যায় বিচার প্রতিষ্ঠা হবে একমাত্র স্রষ্টার দেওয়া হুকুমের প্রতি আনুগত্য করলে। সমস্ত অঙ্গনে, ব্যক্তিগত জীবনে, রাষ্ট্রীয় জীবনে, সব জায়গায় স্রষ্টার যে যে হুকুমগুলো আছে সেগুলো আমাদের মানতে হবে, ঐক্যবদ্ধ হয়ে সকলকেই মানতে হবে। একটা কথার উপরে সকলে যদি ঐক্যবদ্ধ হয়, একটা জাতি যদি ঐক্যবদ্ধ হয়, এক নেতার আনুগত্য করে, তখন দেশের সত্য, ন্যায়, শান্তি প্রতিষ্ঠা হয়ে যাবে অটোমেটিক। সব ক্ষেত্রেই, আপনি চিকিৎসা ক্ষেত্রে যে দুর্নীতি, শিক্ষা ক্ষেত্রে যে দুর্নীতি, এটা তো চাকরির ক্ষেত্রে একটা কোটা আন্দোলন, সামান্য ছোট একটা আন্দোলন, সে বলতে গেলে ছোট একটা দাবি, এটা দিয়ে কোনো মানুষ জীবনে দেশের শান্তি প্রতিষ্ঠা হবে না, বা এটা তুলে দিলেও সবার যে জব হয়ে যাবে না, এটা কোনো কিছুই হবে না। সুতরাং মানুষকে সর্বদিক থেকে শান্তি পেতে গেলে সত্য, ন্যায়, শান্তির প্রতি ঐক্যবদ্ধ হতে হবে। সত্য, ন্যায়, শান্তি কি? এক স্রষ্টার হুকুম মানতে হবে। হিন্দু হোক, বৌদ্ধ হোক, খ্রিস্টান হোক, যে হোক, যে যার স্রষ্টার হুকুম আছে, তাদের মধ্যে কিতাব আছে, সে কিতাবের মধ্যে হুকুম দিয়ে ব্যক্তি জীবন পরিচালিত করবে, রাষ্ট্রীয় জীবন পরিচালিত করবে। ঠিক আছে? তাহলে মানুষ সমস্ত সমস্যা থেকে মুক্তি পাবে, শান্তিতে থাকবে। সুতরাং সে আন্দোলন আমরা করে যাচ্ছি, সেভাবে আন্দোলন আহ্বান করছি, আপনারা সেভাবে আন্দোলন করতে পারেন। মানুষকে আহ্বান করেন যে এক স্রষ্টার হুকুম ছাড়া অন্য কারো হুকুম মানব না। যেখানে স্রষ্টার হুকুম আছে সেখানে অন্য কারো হুকুম মানব না। ব্যক্তি জীবনে, রাষ্ট্রীয় জীবনে, রাষ্ট্রীয় জীবনে এখন আমাদের জাতি স্রষ্টার হুকুম বাদ দিয়েছে, তারা মেনে নিয়েছে ডেমোক্রেসি। ডেমোক্রেসি হচ্ছে আমাদের দেশে ডেমোক্রেসি চলে, ডেমোক্রেসি মানুষের তৈরি, যেটা স্রষ্টার হুকুমের বিপরীত, যেটা মানলে মানুষ কাফির মুশরিক হয়ে যাবে, স্রষ্টার সাথে বিদ্রোহী হয়ে যাবে। এটা করলে তার ব্যক্তিগত কোনো আমলে কোনো গুরুত্ব থাকবে না। ঠিক আছে? আর সমাজ হবে বিশৃঙ্খলা, অশান্তি, যেটা হচ্ছে। সুতরাং মানুষকে আগে ঐক্যবদ্ধ হতে হবে, সত্য, ন্যায়, শান্তির প্রতি, স্রষ্টার হুকুমের প্রতি ঐক্যবদ্ধ হতে হবে, তাহলেই সমস্ত শান্তি পাওয়া সম্ভব। কোটা আন্দোলন আজকে তুলে দিলেও কিচ্ছু হবে না, সবার চাকরি হবে না, মেধা অনুযায়ী চাকরি হবে না, কারণ হাই হ্যালো, টাকা পয়সা, এটা সেটা থাকবেই। সুতরাং যারা আমার কথা বুঝবেন, আমি হয়তো গুছিয়ে বলতে পারি নাই, তো বোঝার চেষ্টা করবেন ইনশাল্লাহ।